আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই পর্বে কথা বলবো আমাদের বোর্ড সৃজনশীল কোনো প্রশ্ন নিয়ে নয়, বরং একটি স্কুল প্রশ্ন, রাজউক উত্তরা মডেল স্কুল অ্যান্ড কলেজের প্রশ্ন। এখন এই প্রশ্নটি কেন আমরা বাছাই করলাম? মূলত আমরা যেই সৃজনশীল প্রশ্নগুলো আমাদের এই বইয়ের মধ্যে দেওয়ার চেষ্টা করেছি, মূলত আমরা টার্গেট নিয়েছি এরকম বা আমরা চিন্তাভাবনা এরকম করেছি যে এই অধ্যায়ের যতগুলো টপিক আছে সমস্ত টপিকের উপরেই প্রশ্ন আমরা দিব। তো আমাদের ডিটারজেন্ট প্রস্তুতি এই টপিকটা আসলে আমাদের মিস হয়ে গিয়েছিল, এই জন্য আমরা একটা স্কুল কোশ্চেন সেখানে সংযুক্ত করে দিয়ে এই টপিকটাকে ইনক্লুড করেছি, যাতে করে তোমরা যারা শিক্ষার্থী আছো তারা যেন এই বিষয়বস্তুগুলো বুঝতে পারো বা ধরতে পারো। তো তাহলে চলো আর কথা না বাড়িয়ে আমরা আমাদের প্রশ্ন উত্তর সমাধানে চলে যাই। আমরা দুটো চিত্র দেখতে পাচ্ছি। চিত্র একে দেখা যাচ্ছে সাবান এবং চিত্র দুয়ে দেখা যাচ্ছে কি ডিটারজেন্ট। সো চিত্র এক হলো সাবান এবং চিত্র দুই হলো ডিটারজেন্ট। আচ্ছা, গেল এটা। এবারে আসবে জাস্ট ধারাবাহিকভাবে প্রশ্ন। ফার্স্ট কোশ্চেন, BOD কি? আচ্ছা দেখো, তো আমরা এখন সংজ্ঞায় যাব। BOD কাকে বলে? আমরা এক লিটার পানিতে উপস্থিত পচনযোগ্য জৈব দূষককে ব্যাকটেরিয়ার মতো অণুজীব দ্বারা ভাঙতে যেই পরিমাণ অক্সিজেনের প্রয়োজন হয় তাকে উক্ত পানির BOD বলে। সংজ্ঞাটা পড়ে তোমরা অনেকেই বুঝতে পেরেছো, অনেকেই কিছুই বুঝতে পারো না। আচ্ছা আমি বুঝিয়ে বলতেছি। আমরা পানিতে কি করি? ময়লা আবর্জনা ফেলে দেই। এই ময়লা আবর্জনার ম্যাক্সিমামই কিন্তু মানে জৈব পদার্থ, লাইক ভাত, মাছ বা আরও অন্যান্য যেগুলো বিভিন্ন ফলের খোসা, ঠিক আছে, সবজির খোসা, সেগুলো আমরা পানিতে ফেলে দেই। এখন এই ব্যাকটেরিয়া কি করে? এই খাবারগুলোকে পচায়। তো এই ব্যাকটেরিয়া যে খাবারগুলোকে পচায়, ব্যাকটেরিয়া এনার্জি পায় কই থেকে, মানে কোন জায়গা থেকে ব্যাকটেরিয়া এনার্জি পায়? ডিজলভ অক্সিজেন থেকে, DO থেকে ব্যাকটেরিয়া এখান থেকে অক্সিজেন নেয় এবং সেই অক্সিজেনগুলো তারা গ্রহণ করে, ব্যাকটেরিয়া শক্তি পায় এবং সেই শক্তি দিয়ে সে আবার এই জৈব যেই মানে ওয়েস্টগুলো রয়েছে সেগুলো সে পচায়। আচ্ছা, সো এখন এই কথাগুলোই বলতেছে দেখো যে 1 লিটার পানিতে উপস্থিত পচনযোগ্য জৈব দূষককে, মানে যেই জৈব দূষকগুলোকে আমরা পচাতে পারি এরকম কিছু ব্যাকটেরিয়া অণুজীব দ্বারা ভাঙতে যেই পরিমাণ অক্সিজেনের প্রয়োজন হয় তাকে বলা হয় BOD। আচ্ছা, গেল আমাদের প্রথম প্রশ্ন। আমরা যাচ্ছি আমাদের সেকেন্ড কোশ্চেনে। সেকেন্ড কোশ্চেনে কি বলছে দেখো, খড় পানি কি ব্যাখ্যা করো, মানে খড় পানি কাকে বলে। ওকে, তো চলো সেকেন্ড প্রশ্নে যাচ্ছি। কি বলতেছে, যে পানিতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন তিনটা, বিশেষ করে ধাতু হিসেবে তিনটা, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন ধাতুর লবণ হিসেবে কে কে আসতে পারে? হাইড্রোজেন কার্বনেট লবণ আসতে পারে, ক্লোরাইড আসতে পারে, সালফেট আসতে পারে ইত্যাদি লবণ দ্রবীভূত থাকে, তাকে খড় পানি বলে। খড় পানিতে সাবান ফেনা উৎপন্ন করে না, ফলে সাবান খড় পানিতে ময়লা পরিষ্কার করতে পারে না। মানে সহজ হিসাব যে খড় পানি, একটা পানি খড় তখনই হবে যখন পানির মধ্যে এই সকল আয়ন থাকবে, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন ইত্যাদি পজিটিভ আয়ন, আর নেগেটিভ আয়ন হিসেবে থাকবে কি হাইড্রোজেন কার্বনেট, ক্লোরাইড, সালফেট ইত্যাদি আয়ন দ্রবীভূত অবস্থায় থাকবে। এদেরকে কি পানি বলে? এদেরকে খড় পানি বলে। খড় পানিতে সাবান কি করতে পারে না? সহজে ফেনা উৎপন্ন করতে পারে না। আচ্ছা, ফেনা উৎপন্ন করতে পারে না, ফলে সাবান খড় পানিতে পরিষ্কার করতে, ফলে সাবান খড় পানিতে ময়লা পরিষ্কার করতে পারে না। সো দেখো সাবানের এখানে একটা দুর্বলতা রয়েছে, সাবান খড় পানিতে ফেনা উৎপন্ন করতে পারে না। এখন যদি সে ফেনা উৎপন্ন করতে না পারে তাহলে তো সেই সাবান দিয়ে আমরা মানে ওই যদি কোনো কাপড় চোপড়ের ময়লা থাকে সেই ময়লা আমরা সহজে পরিষ্কার করতে পারবো না। সো এখানে এই কথাটাই মূলত ফোকাস করা হয়েছে যে সাবান খড় পানিতে ময়লা পরিষ্কার করতে পারে না, কেননা সাবানের সেখানে ফেনা উৎপাদন কৌশল যে ক্ষমতাটা থাকে সেই ক্ষমতাটা এখানে কমে যায়, ফলে সাবান সেখানে মানে ফেনা উৎপন্ন করতে পারে না। আর খড় পানি কাকে বলবো আমরা? যেই পানিতে ধাতু হিসেবে ক্যালসিয়াম অথবা ম্যাগনেসিয়াম অথবা আয়রন থাকবে, অথবা অধাতব বা ঋণাত্মক মূলক হিসেবে থাকবে কে? হাইড্রোজেন কার্বনেট অথবা ক্লোরাইড অথবা সালফেট ইত্যাদি ঋণাত্মক আয়ন থাকবে, এদেরকে কি বলা হবে? এই পানিকে আমরা খড় পানি বলে থাকবো। ব্যাস, আমাদের ক্ষয়ের প্রশ্নটাও কমপ্লিট হয়ে গেল। যাচ্ছি আমরা আমাদের গয়ের প্রশ্নে। কি বলতেছে দেখো, ১ নং পাত্রের পদার্থটি কিভাবে প্রস্তুত করা যায়, সরি ২ নং পাত্রের পদার্থটি কিভাবে প্রস্তুত করা যায় সমীকরণ সহ ব্যাখ্যা করো। অর্থাৎ এখানে কিন্তু মূলত ডিটারজেন্টের কথা বলা হয়েছে যে ডিটারজেন্ট কিভাবে প্রস্তুত করা যায় আমাকে এটা এখন ব্যাখ্যা করতে হবে। ডিটারজেন্ট কিভাবে প্রস্তুত করা যায় আমাকে এটা এখন ব্যাখ্যা করতে হবে। তো তাইলে চলো আমরা এখন এই প্রশ্নের অ্যান্সারটা খোঁজার চেষ্টা করি। ফাইন, দেখো ডিটারজেন্ট প্রস্তুতির মূলত বিক্রিয়া দুইটা, মানে দুইটা বিক্রিয়া থেকে আমরা ডিটারজেন্ট প্রস্তুত করতে পারি বা প্রস্তুত করা যায়। এবার আমি বিক্রিয়াগুলোকে ভেঙে ভেঙে দেখাই। প্রথম যে যৌগটা দেখতে পাচ্ছি এটাকে বলা হয় লরাইল অ্যালকোহল। এটা কিন্তু ভেঙে যদি দেখাই C12H25OH, alcohol থাকলে OH মূলক থাকে, প্লাস আছে কি এর সাথে সালফিউরিক অ্যাসিড H2SO4। এখন তোমরা জিনিসটা একটু ভালো বুঝবা, H2SO4 কে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, H আর HSO4, H আর HSO4, ঠিক আছে। আচ্ছা এবারে আসো এই যে O আর H মিলে কি উৎপন্ন করতে পারে বলো তো? পানি উৎপন্ন করতে পারে। তাহলে বাকি থাকতেছে কি খেয়াল করো, বাকি থাকতেছে C12H25, মানে যেটাকে বলা হয় লরাইল মূলক। এই লরাইল মূলকের সাথে কি থাকতেছে? Hydrogen sulphate. Lauryl মূলকের সাথে আমরা হাইড্রোজেন সালফেটকে পাচ্ছি। তো এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে সংকেতটা, এই সংকেতটা কিন্তু মূলত লরাইল হাইড্রোজেন সালফেট। যদি আমি এটাকে ভেঙে দেখাই তাহলে আমাকে এরকম দেখাতে হয় C12H25 দেন HSO4, মানে এইটুকু হচ্ছে লরাইল আর এইটুকু হচ্ছে হাইড্রোজেন সালফেট। তো টোটালটা মিলে কি হলো? Lauryl hydrogen sulphate. এখন দেখো হাইড্রোজেন সংখ্যা তো এখানে কম, হাইড্রোজেন সংখ্যা এখানে কয়টা? 25টা, আর এখানে আছে একটা, মোট 26টা। তাহলে এই যে এখানে দুইটাকে মূলত অ্যাড করে দেওয়া হয়েছে, একত্রিত করে দেওয়া হয়েছে, এবং একত্রিত করে দেওয়ার ফলেই কিন্তু আমার এখানে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা বেড়ে যাচ্ছে, 25টা থেকে 26টা হয়ে যাচ্ছে। তাহলে এই যৌগের নাম লরাইল হাইড্রোজেন সালফেট। সো আমরা প্রথম ধাপের বিক্রিয়াটা ভেঙে ভেঙে বুঝতে পেরেছি আশা করি। এবারে আসো আমরা এখন দ্বিতীয় ধাপের বিক্রিয়াটা সহজে বুঝবো। আচ্ছা দ্বিতীয় ধাপে কি হবে দেখো, দ্বিতীয় ধাপে ধরো যদি আমরা সেই আগের মতো করে লিখি 25, তারপরে HSO4 lauryl hydrogen sulphate plus sodium hydroxide NaOH, ঠিক আছে? এখন কি হবে, ফার্স্টে এখান থেকে হাইড্রোজেনটা বের হয়ে যাবে OH মূলকের কাছে, আর এখান থেকে সোডিয়ামটা আসবে সালফেট মূলকের পাশে। দেখো তো কি হয়, এই হাইড্রোজেনটা যদি OH মূলকের কাছে যায় তাহলে OH মূলক আর হাইড্রোজেন মিলে কি আবার পানি তৈরি করতে পারবে? অ্যান্সার হচ্ছে ইয়েস, পারবে। তাহলে বাকি থাকতেছে কি দেখো, C12H25 আছে, C12, আচ্ছা এখানে H25 হবে, C12H25, H25, দেন হবে SO4Na, এই যে দেখো SO4 এই Na, এটা H25। আচ্ছা আমি সুন্দর মতো লিখি এরকম C12H25 SO4Na, এই যে সংকেতটা পেলাম, এটার নাম কি বলতো? এটার নাম হচ্ছে সোডিয়াম, যেহেতু আছে সোডিয়াম, সোডিয়াম যেহেতু আছে এর নাম হবে সোডিয়াম লরাইল SO4 কে সালফেট, মানে তিনটা নামেই আমরা এখানে বলবো সোডিয়াম লরাইল সালফেট। তাহলে সোডিয়াম লরাইল সালফেটকে কি বলা হয়? ডিটারজেন্ট বলা হয়। সোডিয়াম লরাইল সালফেটকে ডিটারজেন্ট বলা হয়। সো এভাবে আমরা ইন্ডাস্ট্রিতে লরাইল অ্যালকোহল এবং সালফিউরিক অ্যাসিডের সমন্বয় করে আমরা কি প্রস্তুত করতে পারি? সোডিয়াম লরাইল সালফেট বা ডিটারজেন্ট প্রস্তুত করতে পারি। ব্যাস, গয়ের জন্য তোমাদের এই কথাটুকু, মানে এই দুইটা বিক্রিয়া এবং এই বিক্রিয়ার সাথে যদি ব্যাখ্যাগুলো তোমরা সুন্দর মতো লিখে দিতে পারো, আশা করছি তোমাদের গয়ের অ্যান্সারটিও ফুলফিল হয়ে যাবে। আমরা এবার যাচ্ছি আমাদের ঘয়ের প্রশ্নে। আচ্ছা, আমরা এবার ঘয়ের প্রশ্নে যাচ্ছি। দেখো ঘয়ের প্রশ্নে কি বলেছে যে ১ নং পাত্রের পদার্থটি দ্বারা কাপড়ের ময়লা পরিষ্কারের কৌশল বিশ্লেষণ করো। ১ নং পাত্রটি কি আসলে? ১ নং পাত্রের মধ্যে কে ছিল? সাবান ছিল, তাই না? তার মানে আলটিমেটলি বোঝাতে চাচ্ছে এখানে যে সাবান দ্বারা কিভাবে ময়লা পরিষ্কার করা যায় তার কৌশলটা এখানে বর্ণনা করতে বলা হয়েছে। ওকে, তো চলো এবার আমরা এটার অ্যান্সার প্রসেস নিয়ে কথা বলি ঘ নাম্বারে। তো আমরা এখন একটা ঘ নাম্বার নিয়ে কথা বলবো। তো দেখো এখানে যেটা বলা হবে, শুরুতেই আমরা সাবানের সংকেতটা দেখব এবং দেন স্টেপ বাই স্টেপ যাবো। সাবানের সাধারণ সংকেত কি? C17H35COONa, মানে যেটাকে আমরা নর্মালি RCOONA দ্বারা প্রকাশ করি। তো এখান থেকে যদি আমরা একদম মানে পারফেক্ট বা একুরেট সংকেতটা চাই তাহলে সেই সংকেতটি হবে C17H35COONa। এটাকে এখন দুইটা অংশে ভাগ করো, একটা হচ্ছে C17H35, যেটাকে বলছি আমরা অপোলার অংশ, হাইড্রোফোবিক, পানি বিকর্ষী, that means এটা এখানে পজিটিভ নেগেটিভ সৃষ্টি হবে না, পানিকে বিকর্ষণ করবে। আর একটা অংশ হচ্ছে COONA, এটাকে বলতেছি আমরা পোলার হাইড্রোফিলিক আর পানি আকর্ষী, that means এই অংশটা পানিকে আকর্ষণ করবে। আচ্ছা গেল। এবার আমরা সাবান দিয়ে কি করি? ময়লা পরিষ্কার করি, তাই না? এবং এর সাথে কে থাকে? সাবানের সাথে ময়লা, এর সাথে কে? পানিও কিন্তু জড়িত থাকে। তোমরা পানির চিত্র যদি ফলো করো তোমরা দেখবে যে অক্সিজেন প্রান্ত 2 ডেল্টা মাইনাস, মানে অক্সিজেন প্রান্ত হচ্ছে নেগেটিভ প্রান্ত আর হাইড্রোজেন প্রান্ত হচ্ছে পজিটিভ প্রান্ত। তাহলে পানি নিজেও কিন্তু একটা পোলার যৌগ।
আর আরেকটা হচ্ছে ময়লা, মানে যেটা আমরা মূলত পরিষ্কার করতে চাই ময়লা, এটাকে আমরা ময়লা বলো, তেল বলো, গ্রিজ বলো, এটাও কিন্তু একটা অপোলার যৌগ। তো তাহলে সাবান, ময়লা এবং পানি তিনটা যৌগের মধ্যে থেকে আমরা পাচ্ছি দুইটা পোলার, দুইটা অপোলার। সাবানের পোলার প্লাস পানীয় পোলার, আবার সাবানের একটা অংশ আছে অপোলার, এবং এখানে তেল বা ময়লা বা গ্রিজ যার কথাই বলো না কেন সেটাও অপোলার। আচ্ছা, এবার সহজে বোঝানোর জন্য আমরা এই সাবানের পুরো অংশটাকে দুইটা অংশে ভাগ করতেছি। একটা অংশকে বলতেছি আমরা মাথা, এই মাথার অংশটাকে বলা হয় পোলার, আর আরেকটা অংশকে বলতেছি আমরা এরকম যে লেজ, এই লেজের অংশটাকে বলা হচ্ছে অপোলার। তো পোলার অংশ দেখো, পোলার অংশ আমরা কাকে বলছি? COONa, এখানে COO হচ্ছে ঋণাত্মক আর সোডিয়াম হচ্ছে ধনাত্মক। আর আর যেটা যেটা আমাদের অপোলার ছিল C17H35, এখানে তো কোনো পজিটিভ নেগেটিভ সৃষ্টি হবে না বিধায় কিন্তু এই পয়েন্টটাকে আমরা অপোলার বলছিলাম। নেক্সট পয়েন্টে কি বলবো আমরা? দেখো নেক্সট পয়েন্টে বলবো আমরা এই কথাটাই যে আমরা জানি যে অপোলার কোনো যৌগ অপোলার মানে অপোলার অপোলার অপোলারকে আকর্ষণ করবে, পোলার পোলারকে আকর্ষণ করবে। সো অপোলার দ্রব্য অপোলার দ্রাবককে আকর্ষণ করবে, পোলার দ্রব্য পোলার দ্রাবককে আকর্ষণ করবে। এটা একটা নর্মাল একটা পোলারিটির একটা সূত্র। আচ্ছা, এবারে আসো এই চিত্রের কাছে। এই চিত্রটা যদি বুঝতে পারো তাহলে সম্পূর্ণ জিনিসটা তোমার ক্লিয়ার হয়ে যাবে। এখানে দেখো ময়লা অপোলার যেহেতু, তাহলে সে মাঝে, তাকে আমরা মাঝে রাখছি। প্রত্যেকটা ময়লার সাথে সাবানের লেজের একটা সম্পর্ক রয়েছে। এখন ময়লার সাথে সাবানের লেজের সম্পর্ক কেন? কারণ লেজের অংশটাকে আমরা অপোলার বলছিলাম, সাবানের মাথাকে বলছিলাম পোলার অংশ, আর লেজের অংশকে বলেছিলাম অপোলার অংশ। সো অপোলারের সাথে অপোলারের সম্পর্ক রয়েছে। আর এখানে সাবানের পোলার অংশের সাথে পানির সম্পর্ক। সো দেখো পোলার অংশে কি COO ঋণাত্মক ছিল, এই COO ঋণাত্মকের সাথে পানির যুক্ত হচ্ছে ধনাত্মক হাইড্রোজেন আয়ন, কারণ এখানে একটা পজিটিভ নেগেটিভ আকর্ষণ বল কাজ করবে। আবার সাবানের পজিটিভ ছিল সোডিয়াম, পানির ঋণাত্মক হচ্ছে অক্সিজেন, মানে অক্সিজেন 2 ডেল্টা মাইনাস, তাহলে এরা এরা আকর্ষণ করবে, আর COO মূলক আকর্ষণ করবে হাইড্রোজেনের সাথে, একটা বন্ডিং এখানে তৈরি হবে। তাহলে আমরা বলতে পারি সাবানের এই পোলার অংশের সাথে পানি যুক্ত হয়ে কি উৎপন্ন করবে? ফেনা উৎপন্ন করবে। সো এখানে ফেনা উৎপন্ন হবে, এখানেও ফেনা উৎপন্ন হবে, এখানেও ফেনা উৎপন্ন হবে, এখানেও ফেনা উৎপন্ন হবে। অর্থাৎ যেই বস্তুতে সাবান দিচ্ছি তার চারপাশে কি হয়? ফেনা উৎপন্ন হয়। এভাবেই মূলত আমরা জামা কাপড় থেকে ময়লাকে দূর করতে পারি। তো মূল ব্যাপারটা এরকম যে ফেনা যত ভালো উৎপন্ন হবে, বিক্রিয়াটা তত ভালো হবে এবং ওই জামা কাপড় তত সুন্দরভাবে পরিষ্কার হবে, মানে ময়লাগুলো তত দ্রুত উঠবে আর কি। তাইলে বলা যায় যে সাবানের পোলার অংশে ফেনা উৎপন্ন হবে, এই ফেনার একটা বলয় তৈরি হবে ময়লার চারপাশে। ফলে কি হবে, যখন আমরা সাবান মেখে যখন আমরা সেটাকে কি করি, আমাদের আঙুল দিয়ে সেটাকে ঘষে ময়লাটাকে তুলে ফেলি। তো যখন এরকম করা হয়, ঘষা হয়, that means তখন ওই জায়গার যে ময়লাটা, সেই ময়লাটা অনেক দুর্বল হয়ে যায় এবং যখন তুমি সেটাকে পানি দিয়ে পরিষ্কার করে ফেলো তখন জাস্ট দুর্বল ময়লাটা তোমার পানির সাথে চলে যায়। তো আমরা এভাবে বলতে পারি যে সাবান আসলে এভাবেই কিন্তু জামা কাপড় থেকে ময়লাটাকে দূর করতে পারে। তো আমাদের ঘয়ের যে প্রশ্ন ছিল, আমাদের ঘয়ের প্রশ্নটাও আমরা কমপ্লিট করে ফেললাম।
ওকে, সো তাইলে আশা করতেছি তোমরা এই সৃজনশীল থেকে আমাদেরকে যা যা জানতে চাওয়া হয়েছিল রাজউক উত্তরা মডেল কোশ্চেন, সরি রাজউক উত্তরার যে কোশ্চেনটা ছিল সেই কোশ্চেনটা কিন্তু আমরা সমাধান করে ফেললাম। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো পর্বে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।